শ্রীলঙ্কা টিম আর বাংলাদেশ টিম ভাই ভাই, আর কোনো ভয় নেই। শ্রীলঙ্কা বাংলাদেশ টিম এক মার পেটের চাচাতো পারতো ভাই, থুকু কি কই। শ্রীলঙ্কা বাংলাদেশ একে অপরের ভাই ভাই, একে অপরের বন্ধু। তা না হইলে তারা সাতাত্তর রানে অল আউট হয়, বাংলাদেশ একশো বাইশ রানে থেমে যায়। খুব মিল আছে তাদের দুজনের পারফরমেন্সের, খুবই মিল, খুবই বন্ধু দেশ। তাদের পারফরমেন্সে হ্যাঁ শ্রীলঙ্কা বাংলাদেশকে গিল্লা খাইছে হাতুড়ি সিংয়ে। হাতুড়ি সিংয়ে শ্রীলঙ্কা থেকে যে হাতুড়ি সিংকে বার করে দিছে, বাংলাদেশে হাতুড়ি সিংয়ে সিংয়ের পাত্তা দিছে। শ্রীলঙ্কারে খায় খায় এখন বাংলাদেশকে খাইতেছে হাতুড়ি সিংয়ে। হাতুড়ি সিংকে বাংলাদেশ থেকে বাদ দিলে অনেক ভালো হতো। কোচ হিসেবে সে অত্যন্ত বাজে পারফর্মার করে। হাতুড়ে গিল্লা খাইব বাংলাদেশকে, হাতুড়ের জায়গা নাই শ্রীলঙ্কা।